আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমরা আজকে আপনাদেরকে খামার উপযোগী কোরবানিতে বের হবে এরকম রেডি যে কালেকশনগুলো আছে এই ধরনের কালেকশনগুলো দেখানোর জন্য চলে এসেছি রাজশাহী জেলার একদম সীমান্তবর্তী একটি উপজেলা চারঘাট উপজেলায়। এই চারঘাট উপজেলার মুংলি গ্রামে বেশ কিছু ব্যাপারী রয়েছেন, তার মধ্যে ইন্নাল ভাই একজন। রাজশাহী সিটি হাটে নিয়মিত তার সাথে দেখা হয়, তার কালেকশনগুলো দেখা হয়, মোটামুটি ভালো ধরনের কালেকশনই করার চেষ্টা করে থাকেন উনি। তো বেশ কয়েক হাট থেকে হাটে থেকে আমরা তার কাছে আগাম ভিডিও দেখছি। আজকেও তিনি আমাদেরকে ডাক দিলেন, কিছু গরু নিয়ে আসছেন। তো চলো তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ মেহরবানিতে এবং আপনাদের দোয়ায় ভাই ভালো আছি।
ভালো আছেন। তো কেমন চলছে ব্যবসা বাণিজ্য আপনাদের?
ব্যবসা বাণিজ্য ভাই মোটামুটি।
মোটামুটি। গত সপ্তাহে কিছু কালেকশন দেখিয়েছিলেন, চলে গেছে তো।
জি ভাই।
আজকে নতুন কতগুলা রেডি করেছেন?
ভাই আজকে নতুন কালেকশন আছে এগারো পিস এবং বাসায় আমার আরো গরু আছে।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা আপনাদেরকে বলে রাখি যে ইন্নাল ভাই কিন্তু ব্যবসায়ী প্লাস খামারি। ওনার খামারে মোটামুটি কতগুলো গরু রাখার জায়গা আছে, শেড তৈরি করেছেন আপনি?
ভাই আমার এখানে প্রায় পঞ্চাশ ষাট পিস গরু থাকে।
ষাটটা মতো গরু থাকে। আচ্ছা আচ্ছা। আপনার এখানে তো একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে লাইফ ওয়েট মেশিন আছে।
জি ভাই, আপনি নিজেও জানেন, সেটা দেখছেন আপনি, মাঝে মাঝে ওজনও দেন আপনি।
জি, কত টাকা কেজি দিতে পারবেন আপনারা এই ধরনের গরুগুলা যেগুলো খামারি দাঁত হয়ে গেছে বা হবে?
ভাই এগুলো এখন বর্তমানে বাজার ভাই চারশো ষাট টাকা রেট।
চারশো ষাট টাকা করে আপনি দিতে পারবেন।
ভাই এটা কাস্টমার এসে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো আমাদেরকে এখানে যে গরুগুলো আছে এগুলো দেখান। এটা কি জাতের গরু আপনার?
ভাই এটা আপনার একটা গির জাতের গরু।
গির জাতের গরু। আচ্ছা আচ্ছা। বয়স কি হয়েছে এটার?
ভাই এগুলো দাঁতে দুইটা অলরেডি।
অলরেডি দুই দাঁত। আচ্ছা আচ্ছা। দর্শক, দুই দাঁতের একটা গরু, এটা একটা গির গরু। আহ ইন্নাল ভাই, এই গরুটার মোটামুটি কেমন কি দাম নির্ধারণ করেছেন আজকের জন্য?
ভাই এগুলোর আজকের জন্য দাম নির্ধারণ করছি এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাশ হাজার টাকা। সেক্ষেত্রে আমাদের ক্রেতারা তো কথা বলার জায়গা পাবে নাকি?
জি ভাই, কথা বলার জায়গা আছে।
এই পাশেরটা আমাদেরকে দেখান, এটা দুই নাম্বার, মোটামুটি প্রায় বলা চলে কাছাকাছি জোড়া, লাল টকটকে এটাও। এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল,
শাহিওয়াল। এটার বয়স হয়েছে?
এটারও আপনার দাঁত পড়ে গেছে।
দাঁত পড়েছে, তাহলে তো এটাও রেডি কালেকশন।
জি ভাই, এটা আর এক লক্ষ উনত্রিশ।
এটার দাম কেমন নির্ধারণ করেছেন? এক লাখ উনতিরিশ।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, সুযোগ সুবিধা দিবেন তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, এরপরে আমরা দেখবো ব্ল্যাক কালো গরু, কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা ব্ল্যাক শাহিওয়াল, এটা রিয়ার কালেকশন। আমার প্রতিটা লটে এখন আমরা ধারণা করছি একটা করে থাকবে। গত টিপেও ছিল একটা ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা চাচ্ছেন যে খামারিদের জন্য কিছু ডিফারেন্ট কালেকশন করতে।
জি ভাই।
এটার দাঁত হয়েছে?
ভাই এটারও দাঁত আপনার পড়ে গেছে।
পড়ে গেছে। এটার দাম কেমন নিচ্ছেন?
এটার দাম রাখবো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ। সুযোগ থাকছে?
জি ভাই, সুযোগ আছে।
একটু ধাক্কা দেন, চলে যাবো আজকের কালেকশনের।
ভাই দুই পাশ থেকে দেখাবেন গরুগুলোকে ভাই।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
দেখেন যদিও কোথাও কোনো ত্রুটি নাই, কিন্তু আপনাকে আমি একটা জিনিস রিকোয়েস্ট করি, আমার গরু ত্রুটি বার করলে আপনাকে পাঁচ হাজার বকশিস দিব আমি।
আমি বের করতে পারলে আমাকে পাঁচ হাজার বকশিস?
জি ভাই।
বাহ, মাশাআল্লাহ। চলেন তাহলে পরবর্তীগুলো আরো দেখি। এটা চার নাম্বার, এটাও কালো কালারই।
কিছুটা ভিন্নতা রয়েছে, মাথার দিকে লাল রয়েছে। এটা কি জাতের?
ভাই এটাও একটা হান্ড্রেড বিডের একটা শাহিওয়াল, একবারে rare uncommon colour.
হান্ড্রেড ব্রিডের Sahiwal, Rare uncommon কালারের একটা গরু। এটার বয়স কি হয়েছে? দাঁত
ভাই এগোটারও দাঁত আপনার নড়াচড়া করে, এটার পনেরো দিন লাগবে দাঁত হইতে।
পনেরো দিন লাগবে। এটা তো একদম হেভি ওয়েট, খুব ভারী গরু।
জি ভাই।
একটু ঘোরান। এটার দাম কেমন নির্ধারণ করেছেন তাহলে?
ভাই এগোটার এক লক্ষ আঠাশ হাজার।
এক লাখ আটাশ। শক্তিশালী আছে তো ভালোই। এবং দেখতেই পাচ্ছেন দুই পাশ থেকে কোনো খুদখাম এখনো লক্ষ্য করতে পারি না। এটা হচ্ছে ময়লা লেগে আছে। আচ্ছা ঠিক আছে, পাশেরটাকে দেখান তো, পাঁচ নম্বরটাকে। এটা একটা লাল টকটকে গরু। ইন্নাল ভাই, এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল,
শাহিওয়াল জাতের। এটার বয়স কেমন কি হয়েছে?
এটারও দাঁত পড়ে গেছে।
দাঁত অলরেডি পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁত পড়ে গেছে, শাহিওয়াল জাত। একটু ঘুরিয়ে দেখবো আমরা আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু এটা। দুই পাশ থেকে দেখেন কোনো ধরনের খুদখাম আছে কিনা। এটার দাম কেমন নির্ধারণ করেছেন?
ভাই এগোটার দাম নির্ধারণ করছি এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ হাজার। সুযোগ থাকবে তো?
জি ভাই সুযোগ আছে।
চলে যাই পরবর্তী কালেকশনে, আজকের ছয় নম্বর গরুটাতে। সবগুলো গরুরই ডাবল নাভি কম্বল দেখতেই পাচ্ছেন। আহ এইটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের। এই গরুটার বয়স?
ভাই এগোটার বয়স দাঁতে দুটা।
দাঁতে অলরেডি দুইটা। দর্শক, দুই দাঁতের একটা শাহিওয়াল আগামী যে কোরবানি আসছে আপনারা নিঃসন্দেহে বের করতে পারবেন। একটু ঘুরিয়ে দেখাতে পারবেন? এটা হচ্ছে ছয় নম্বর কালেকশন। আহ ইন্নাল ভাই, কেমন দাম নির্ধারণ করলেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে নাকি?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশনে। আজকের এটা হচ্ছে সাত নম্বর গরু। গরুটার গঠন দেখেন, মাথা চূড়া নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট ভাই।
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। এটার বয়স হয়েছে?
ভাই এগোটারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। একটু ঘুরান তো, দুই পাশ থেকে দেখার চেষ্টা করি আমরা। এটারও দাঁত পড়ে গেছে। দর্শক, আজকে ভাই বেশ ভালোই রেডি কালেকশন করেছেন। এটার দাম কেমন নির্ধারণ করেছেন ভাই?
ভাই এটা এক লক্ষ একুশ।
এক লাখ একুশ হাজার টাকা। সুযোগ থাকবে তো?
জি ভাই।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের এটা হচ্ছে আট নম্বর গরু, টকটকে খড় কালার। এটা জাতটা কি ভাই?
ভাই এটা আপনার শাহিওয়াল।
শাহিওয়াল জাত। মোটামুটি বয়স
ভাই এগোটারও দাঁত আপনার নড়াচড়া করছে, এটারও পনেরো দিন লাগবে।
পনেরো দিন লাগবে। দর্শক, মোটামুটি বয়স হয়েই গেছে, পনেরো দিন মতো টাইম লাগতে পারে। তো ইন্নাল ভাই, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার আট নম্বর গরু। দামে কেমন হবে এটা?
ভাই এটার দাম রাখবো এটারও এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ হাজার। সুযোগ থাকছে তো?
জি ভাই সুযোগ আছে।
চলে যাবো পরবর্তী কালেকশনটাতে। আজকের কালেকশনের আপনার এটা হচ্ছে নয় নম্বর গরু, বিশাল দেহি, সুন্দর একটা কালেকশন। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। এটার বয়স কি গেছে?
ভাই এগোটারও দাঁত আপনার নড়ে গেছে।
দাঁত নড়ে গেছে।
জি ভাই।
তাহলে তো খুব বেশি সময় লাগার কথা না।
ভাই এটার এক মাসের আগে দাঁত উঠে যাবে।
কেমন দামের মধ্যে আসবে এটা?
ভাই এগোটার দাম রাখবো এটার এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। সুযোগ থাকবে?
জি ভাই।
চলেন চলে যাবো পরবর্তী কালেকশন, আজকের দশ নম্বর গরুটাতে। এটার তো মাশাআল্লাহ গোল চূড়া, ডাবল নাভি সবই রয়েছে। এটার জাত কি?
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল,
শাহিওয়াল। বয়স
এটারও বয়স দাঁত নড়াচড়া করছে, এটার পনেরো দিন লাগবে দাঁত হইতে।
পনেরো দিন লাগবে এখনো।
আচ্ছা আচ্ছা, দাম কি নির্ধারণ করা হয়েছে এটার?
জি ভাই, এটা এক লক্ষ উনিশ হাজার।
কত এটা? এক লাখ উনিশ। বেশ ভালোই মোটা সোটা আছে, এক লাখ উনিশ। শেষেরটাতে চলে যাবো, আজকের সর্বশেষ কালেকশন। এটা একটা বেশ সুন্দর নাভি কম্বল যুক্ত কালেকশনটার গঠন ভালো। কি জাতের এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। নাভি কম্বল, মাথা চূড়া সব দিক থেকে পারফেক্ট। কালারটা টকটকে লাল। দাঁত হয়েছে অলরেডি দুইটা।
ভাই দাঁতে অলরেডি দুটা।
একটু ঘুরিয়ে দেখান তো, দুই দুই দাঁতের একটা গরু। আজকের এগারো পিসের মধ্যে এটা সর্বশেষ এগারো নম্বর। আরেকটু ধাক্কা দেন। এটা কেমন দাম আসবে ভাই?
ভাই এগোড়ার আপনার দাম রাখবো এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ। তাহলে মোট গরু দেখলাম এগারো পিস, তার মধ্যে একটা নেপালি গির এবং বাকি দশটা শাহিওয়াল, এবং সবগুলো গরু হচ্ছে দেখার মতো।
জি ভাই।
আজকের এই লটটা অ্যাভারেজ যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কত করে হলে দিবেন?
ভাই আজকে ধামাকা লট থাকছে ভাই এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার টাকা। সুযোগ সুবিধা
যাক সুযোগ সুবিধা আছে ভাই।
আছে। আর কেউ যদি মনে করে যে আগামী হাটে, যে বুধবার হাট আছে, বুধবার হাটে যাওয়ার আগে আসবে আপনার এখানে, লাইফ ওয়েট করে নেবে, পারবে?
জি ভাই, জি ভাই ইনশাল্লাহ।
চারশো ষাট দিতে পারবেন।
জি ভাই ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আমাদের এই বড় ভাইয়ের মোট এগারো পিস কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যা দেখিয়েছি সবগুলো ছিল কোরবানির উপযুক্ত। আপনারা আসবেন আমাদের ইন্নাল ভাইয়ের বাসাতে, অথবা রবিবার বুধবার উনি রেগুলার রাজশাহী সিটি হাটে থাকেন। ওনার এইরকম আটটা দশটা বারোটা পর্যন্ত গরু থাকে, এসে আপনার কালেকশন করতে পারবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।